মাধ্যমিকের পর হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিলের ফল প্রকাশের বিজ্ঞপ্তি, কবে মিলবে রেজাল্ট? হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিল এই তিনটি বোর্ডের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। কবে রেজাল্ট প্রকাশিত হবে সেই নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। চলতি বছর হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিল পরীক্ষা শুরু হয়েছিল 1 ফেব্রুয়ারি অর্থাৎ 1 ফেব্রুয়ারি থেকে। সমস্ত পরীক্ষা শেষ হয়েছে 17 ফেব্রুয়ারি। এবছর প্রায় 65,000 পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। এই বছর পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের তরফে হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিল পরীক্ষার সময়সূচির পরিবর্তন করা হয়েছিল। উল্লেখিত পরীক্ষার জন্য পরীক্ষার্থীরা সকাল 8:30 থেকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেছে। প্রশ্নপত্র দেওয়া হয় বেলা 9:45 থেকে এবং পরীক্ষা শুরু হয় বেলা 10টায়। বেলা 1টায় পরীক্ষা শেষ হয়। এবার দেখে নেওয়া যাক অফিসিয়ালি কত তারিখে তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। শুক্রবার 3 মে প্রকাশিত হতে চলেছে এবছরের মাদ্রাসা পরীক্ষার ফলাফল। ওই দিন সংশ্লিষ্ট পর্ষদের তরফে হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিল পরীক্ষার ফল ঘোষণা করা হবে। অর্থাৎ শুক্রবার 3 মে তারিখে তিনটি বোর্ড যথা হাই মাদ্রাসা, আলিম, ফাজিল এই তিনটি বোর্ডের ফলাফল প্রকাশিত হতে চলেছে একই দিনে, অর্থাৎ 3 মে তারিখ শুক্রবার। পরীক্ষার 74 দিনের মাথায় ফলাফল প্রকাশ করা হবে। নির্ধারিত দিনে পর্ষদের তরফে দুপুর 2টো নাগাদ ফলাফল প্রকাশিত করা হবে। অর্থাৎ দুপুর 2টোর সময় ফলাফল প্রকাশিত করা হবে। বিভিন্ন নিউজ চ্যানেল এবং সংবাদ মাধ্যমে বা টিভিতে দুপুর 2টার সময় ফলাফল প্রকাশিত করা হবে। অর্থাৎ এই বছর কতজন শিক্ষার্থী পাস করলো, পাসের হার কেমন, কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, সেই সংক্রান্ত সাংবাদিক বৈঠক করা হবে দুপুর 2টো থেকে। আর ওই দিন দুপুর 2:30 থেকে অনলাইনে ওই ফল দেখার সুযোগ পাবেন পরীক্ষার্থীরা। অর্থাৎ 3 মে শুক্রবার দুপুর 2:30 থেকে তোমরা অনলাইনের মাধ্যমে তোমাদের পরীক্ষার রেজাল্ট বাড়িতে বসেই চেক করে নিতে পারবে। এছাড়াও মোবাইল অ্যাপ কিংবা SMS পরিষেবার মাধ্যমেও ফলাফল জেনে নেওয়া যাবে। এছাড়াও পরীক্ষার্থীরা সরাসরি তোমাদের তিনটি ওয়েবসাইট দেওয়া হয়েছে। প্রথম www.wbbme.org, 2 www.wbresults.nic.in কিংবা 3 নম্বর www.exam, এই তিনটি ওয়েবসাইট থেকে ফলাফল দেখে নিতে পারবে।